বেক করা আইটেমের মধ্যে আপনি যদি বেকিংয়ের পেস্ট্রি বা কেক জাতীয় আইটেম বলেন, সেটাকে অবশ্যই এয়ারটাইট কন্টেনারে রাখতে হবে, এটা একটা। আর যদি বেক খাবার আপনারা বলেন যে যেগুলো আমরা কুক করছি, ভেজ বা নন ভেজ, তার জন্য একটা পার্টিকুলার নিয়ম আছে, সেই গাইডলাইনটা মানতে হবে। যে কোনো বেকড খাবার বা যে কোনো গরম খাবার, সেটাকে 180, 135 ডিগ্রি ফারেনহাইটে প্রথমে নিয়ে আসতে হবে মিনিমাম 2 ঘন্টার মধ্যে। সেটাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার জন্য কি করতে হবে? ঠান্ডা জল নিলেন, যে কোনো একটা কন্টেনারের মধ্যে খাবারটা নিলেন, সেটাকে ওই ঠান্ডা জলের পাত্রর মধ্যে ওপরে রেখে দিলেন। কারণ সবার বাড়িতে তো আর ব্লাস্ট চিলিং থাকে না। হোটেলে কি থাকে? ব্লাস্ট চিলিং থাকে। তার জন্য ওই ব্লাস্ট চিলিংয়ে ঢুকিয়ে দেওয়া হয়। তাতে কি হয়, গরম থেকে খাবারটা 135 ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে আসে 2 ঘন্টার মধ্যে। তারপরের 4 ঘন্টার মধ্যে ওটাকে 41 ডিগ্রি ফারেনহাইটের নিচে নিয়ে আসতে হবে, আর 5 ডিগ্রি সেলসিয়াসের নিচে। এটা যদি আনা যায়, এই প্রসিডিওরটা যদি ফলো করা যায়, তারপর ওটাকে এয়ারটাইট কন্টেনারে রেখে আপনারা মিনিমাম ওটাকে 7 দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন।